দেশ নেত্রী, বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, আপসহীন নেত্রী, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার জানাজায় বাংলাদেশের দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ শরিক হওয়ার জন্য ঢাকায় প্রবেশ করেছে। আমরাও যাচ্ছি সেই জানাজায় শরিক হওয়ার জন্য। সবাই বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। বাংলাদেশের একমাত্র আপসহীন নেত্রী, গণতন্ত্রের মা নামে আখ্যায়িত বেগম খালেদা জিয়ার আজকের এই জানাজা স্থলে লাখো লাখো মানুষের সমাগম হয়েছে। স্বইচ্ছায় বাংলাদেশের প্রতিটি জেলা থেকে লাখো লাখো মানুষ ঢাকায় প্রবেশ করেছে। আজ বেলা দুই ঘটিকার সময় বেগম খালেদা জিয়ার জানাজা নামাজ অনুষ্ঠিত হবে এবং তারপরেই স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশে তাকে সমাহিত করা হবে। মানিক মিয়া এভিনিউ সংসদ ভবনের পিছনে রোডে বেগম খালেদা জিয়ার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে।
পানি দিয়ে আমাকে
আমাকে একটা গ্যাসের
পানি আছে, পানির বোতল দেন
আমাকে, একটা গ্যাসের দেন তো স্যার, আমাকে একটা গ্যাসের
আর একটা বোতল দেন না দিকে,
আর একটা বোতল দেন স্যার, একটা বোতল দেন।
আপনি চিনেন?
ওই দিক দিয়ে কি ঢুকতে দিবে? বাড়ি গাছে তুই উমারা তুই এই ধরো ওই লাইনে ঢুকে দিব না তো। আরে পাগল, এই রাস্তাতে না, এটা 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 দাঁড়াও তাহলে ও আর আরেকটা রাস্তা। কোটি বাই
ছিঁড়ে ফেলাইছে।
আমি কখন
মিনিমাম আমার ভিতরে একটার ভিতরে বিশ টাকা করে। এটা যাক, এটা গেছে, গেছে,
মিরপুর রোডে মিরপুর রোডে আরব প্রান্তে কিন্তু লক্ষ লক্ষ লোক আছে। এখানে জায়গা প্রচুর দরকার, পেছনে যাওয়ার জন্য প্রচুর জায়গার দরকার, আপনারা একটু প্রশস্ত করেন।
এইদিকে করলে তো হবে না, জানাজা থাকবে ওখানে, আমরা যাবো ইয়াতে ফার্ম গেটের এইদিকে জানাজা নামাজ পড়লে তো হবে না।
পেছনে আমি দেখতে পাচ্ছি পেছনে যেতে পারছে না কেন? পেছনে পেছনে যেতে দেন, যারা কাতারে আছেন তারা একটু ওনাদেরকে পেছনে যেতে দেন। মাঠে মাঠে পর্যাপ্ত জায়গা আছে, আমাদের তিন চারটা বড় বড় মাঠ আছে, সেখানে পশ্চিম প্রান্তের যে মাঠ, সেই মাঠের এখন অর্ধেকও পরিপূর্ণ হয়নি, এবং ওনাদেরকে ঢুকতে দেন, ঢুকতে দিলে ওনারা মাঠে যেতে পারবে। যারা পেছনে যাচ্ছেন তারা মাঠে চলে যাবেন, পশ্চিম প্রান্তের মাঠ খালি।
যারা পেছনে যাচ্ছেন তারা সাউথ প্লাজা দিয়ে পশ্চিম প্রান্তের মাঠে চলে যাবেন। পশ্চিম প্রান্তের মাঠ খালি আছে এবং কেউ দাঁড়ায় থাকবেন না, পেছনে যান। এবং যারা কাতারের জন্য আছেন আপনারা একটু কাতার থেকে সরে ওনাদেরকে পেছনে যেতে সাহায্য করেন। মিরপুর রোড পুরো ব্লক, অনেক লক্ষ লক্ষ লোক দাঁড়িয়ে আছে। আপনারা যদি সবাইকে সহযোগিতা করেন। উত্তর এবং পশ্চিম দিকের মাঠে প্রচুর জায়গা আছে। আপনারা উত্তর পূর্ব দিকে প্রচুর জায়গা আছে মাঠে। আপনারা আপনারা মিরপুর প্রান্ত থেকে যারা ঢুকছেন তারা পেছন দিকে গিয়ে মাঠে প্রবেশ করেন। তারা সরাসরি পেছন দিকে গিয়ে যাবে, গিয়ে হাতের বাম দিকে যে দক্ষিণ প্লাজার গেটটা আছে ওই গেটটা দিয়ে ঢুকে যাবেন। ভেতরে যান, ভেতরে যান, সবাই ভেতরে যেতে সহযোগিতা করেন, পেছন দিকে যেতে সহযোগিতা করেন। আমাদের হাতে কিন্তু সময় অপেক্ষা আমরা করছি। আমরা আশা করছি নির্ধারিত সময়েই আমরা এই মহান জানাজা অনুষ্ঠানটি সম্পন্ন করব। আপনাদের সহযোগিতা অবশ্যই প্রয়োজন, আপনাদের সহযোগিতা অবশ্যই প্রয়োজন। অনুরোধ করছি বারবার, মিরপুর রোড থেকে যারা ঢুকছেন তারা একদম পেছনে চলে যান এবং যারা মিরপুর রোডের পাশে যারা কাতার ধরে দাঁড়িয়ে আছেন তারা সবাইকে পেছনে যেতে সহযোগিতা করেন। লক্ষ লক্ষ লোকের সমাবেশ, বিশাল মানিক মিয়া এভিনিউ, আমাদের তিনটা চারটা বিশাল মাঠ এবং বিস্তীর্ণ রাস্তা, লক্ষ লক্ষ লোকের সমাবেশ।
এরাই বলে থাকবে না, ওরা কয় মারবে। এমনি চলে আমার না।
এই লোক দিয়ে তখন জ্যাম হয়েছে,
না।
এক জানাজা
লক্ষ লক্ষ লোকের সমাগম, প্রশস্ত জায়গা, শুধু একটু পেছনে যাওয়ার রাস্তা করে দেয়। সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে আজকে জানাজার নামাজ আদায় করব।
কম ছিল, মিডিয়া ছিল না।
হ্যাঁ হ্যাঁ, লোক
হুম, এটা খুলবে না, খুলে দিলে বারোটা বাজিয়ে যাবো গা অনুষ্ঠানের।
তিনবারের প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক সংগ্রামের অবিস্মরণীয় নেত্রী, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানাতে
I already know that the room is
তার জন্য মহান আল্লাহর দরবারে দোয়া চাইতে।